মানুষের মৃত্যুর পর তার দেহটা অন্তিম সৎকার করা হয়, দেহের কিছু অবশিষ্ট থাকে না, হয়তো এক মুঠো ছাই, হয়তো মাটির সঙ্গে মিশে যায় সে। তারপর তার স্থান হয় আমাদের মনের মাঝে, সবাই একটু একটু করে বলতে শুরু করে, কিছুদিনের মধ্যে সবাই তাকে ভুলে যায় আর দেওয়ালে ছবি হয়ে সে রয়ে যায়। কিন্তু জানেন কি, বাড়িতে এই মৃত মানুষদের ছবি যেখানে সেখানে রাখা যায় না, এতে কিন্তু হিতে বিপরীত ঘটনা ঘটে। কারণ কেউ যখন পৃথিবী ছেড়ে যায়, দেখবেন অনেকের মৃত্যুর সময় চোখে জল, সে যেতে চায় না এই জগৎ ছেড়ে। এই যে মায়ার বন্ধন, এই মায়া সহজে কাটানো যায় না। তা যারা যেতে চায় না, সেই নেগেটিভ শক্তি কিন্তু চারপাশে এই ছবি থেকে বেরিয়ে ঘুরে ফেরে। আমাকে অনেকে বলেন যে বাড়ির কোথায় রাখতে নেই, বাস্তুশাস্ত্র পড়ে দেখেছি সেখানে আছে যে বাড়ির ঠাকুর ঘর, বাড়ির ঈশান কোণ, বাড়ির প্রবেশদ্বার দিয়ে ঢুকেই যে জায়গাটা, এসব জায়গাগুলোতে কখনো মৃত ব্যক্তির ছবি রাখতে নেই। রাখুন, অনেকে বলবেন যে আমার বাবা মা, অবশ্যই শ্রদ্ধা সম্মান, বাড়ির অনেক জায়গা আছে সেখানে রাখুন, কখনো রাখবেন না ওই উদ্দিষ্ট জায়গাগুলোতে, তাহলে নেগেটিভ শক্তি কিন্তু ঘিরে ধরবে আপনাকে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা পরবর্তী পরে হবে। সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।